নমস্কার বন্ধুরা, Sundar Rannaয় সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে একদম মেলা তোলার মতো মুচমুচে khaja করে দেখাবো, তাও মাত্র দুটি উপকরণে। বাড়িতে শুধুমাত্র আটা কিংবা ময়দা আর একটু চিনি থাকলে এই khajaটা বানিয়ে নিতে পারবেন। তাহলে শুরু করা যাক আমি কিভাবে একদম সহজভাবে বাড়িতে khajaটা বানিয়ে ফেলি। এখানে khajaটা বানানোর জন্য আমি নিয়েছি হাফ কাপ আটা আর হাফ কাপ ময়দা। আপনারা যে কোনো একরকম নিতে পারেন, হয় আটার কিংবা ময়দাও নিতে পারেন। আমি দুরকম ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি পরিমাণ লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে আমি দু টেবিল চামচ ঘি। ঘিটাকে একটু গলিয়ে নিয়েছি। এই ময়ানটা আপনারা তেল দিয়েও দিতে পারেন, যেহেতু আমি বাড়ির জন্য তৈরি করছি তাই ঘি দিয়ে ময়ানটা দিয়ে দিলাম, এতে টেস্টটা বেশি ভালো হয়। এবার আটার সাথে আমি ময়ানটাকে খুব ভালো করে আমি রগড়ে রগড়ে মেখে নিলাম। এবার ময়ানটা পারফেক্ট হয়েছে কি না এইভাবে হাতে মুঠো করলে যদি জড়ো হয়ে যায় তাহলে জানবো ময়ানটা একদম পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব। খুব বেশি একসাথে একেবারে জল দিয়ে দেবো না, যেহেতু এর মধ্যে ময়ানটা আমি দিয়েছি। একেবারে বেশি করে জল দিয়ে দিলে এটা পাতলা হয়ে গেলে অসুবিধা হবে, তাই অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। যেমনভাবে আমরা রুটির জন্য আটা মাখি তার তুলনায় একটু সামান্য শক্ত করে মেখে নিয়েছি। আর এখানে একটু সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি মিনিট দুয়েকের মতো খুব ভালো করে এটাকে মেখে নেব। ডো আমার একদম পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে চাপা দিয়ে রেখে দেবো। তার জন্য একটা কাপড়কে ভিজিয়ে নিয়েছি আর খুব ভালো করে নিংড়ে নিয়েছি। এটাকে চাপা দিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো তেল আর দু চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এটার বদলে আপনারা ময়দাটাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে মুচমুচে ভাবটা বেশি আসে, তাই আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এর মধ্যে আর একটু তেল আমার প্রয়োজন হয়েছে, তাই আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি একটা লিকুইড ব্যাটার টাইপের করে নেব, খুব বেশি ঘন করব না। এবার ডোটাকে আমি আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। এবার এ থেকে আমি সাতটি ছোটো ছোটো লেচি করে নেব। এবার একটা করে লেচি নিয়ে কিচেন স্ল্যাবের ওপর সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি একটু পাতলা করে রুটি বেলে নেব। এবার অল্প অল্প করে ময়দা ছিটিয়ে আমি একদম পাতলা রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিটা যত পাতলা হবে ততই khajaটা ভালো হবে। এবার রুটিটাকে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম আর একটু সামান্য ময়দা ছিটিয়ে দিলাম যাতে একটার সাথে একটা লেগে না যায়। এইভাবে আমি সাতটা যে লেচি করেছিলাম সাতটা লেচিকেই অল্প অল্প করে ময়দা ছিটিয়ে পাতলা করে রুটি বেলে নেব।
সাতটা রুটি আমি এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা রুটিকে আমি কিচেন স্ল্যাবের ওপর রেখে যে ব্যাটারটাকে আমি বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটাকে খুব সামান্য পরিমাণে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর ওর ওপর সামান্য একটু ময়দা কিংবা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম। দিয়ে তার উপরে আবারও একটা রুটি এইভাবে চাপিয়ে দিতে হবে। একদম সমান করে চাপিয়ে দিলাম। আর তার উপরে আবারও একটু ব্যাটার লাগিয়ে দেব। একদম খুব সামান্য পরিমাণে ব্যাটারটাকে লাগাতে হবে, একদমই বেশি পরিমাণ লাগানো যাবে না। আর তার উপরে আবারও একটু সামান্য ময়দা কিংবা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবো। দিয়ে আবারও একটা রুটি চাপিয়ে দিচ্ছি। এইভাবে পরপর ব্যাটার আর কর্নফ্লাওয়ার ছিটিয়ে ছিটিয়ে আমি সাতটি রুটিকেই এই পরপর চাপিয়ে দেবো। আপনারা সাতটার বদলে এটা পাঁচটা কিংবা ছটা দিয়েও বানাতে পারেন, তবে অনেকগুলো চাপালে লেয়ারটা বেশি ভালো হয়, অনেকগুলো লেয়ার হয়, তাই আমি সাতটাই করে চাপিয়ে দিলাম। আর এখানে আমি খুব হালকা হাতে বেলন দিয়ে এটা বেলে নিচ্ছি, যেহেতু এটা অনেকটা মোটা হয়ে গেছে, যেহেতু সাতটা রুটি পরপর চাপিয়েছি, খুব হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। একদমই চাপ দিয়ে বেলবো না, তাহলে লেয়ারগুলো কিন্তু একদম চেপে বসে যাবে, লেয়ারগুলো তাহলে আর একটা একটা বোঝা যাবে না। আবার একটু সামান্য ব্যাটার আমি লাগিয়ে দিয়ে আবার একটু ময়দা কিংবা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার এটাকে আমি একদম খুব সুন্দর করে টাইট করে করে একটা রোল করে নেব। একদম এটাকে চেপে চেপে টাইট করে রোলটাকে বানিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা ফেঁপে যেতে পারে। আর শেষে আমি একটু জল লাগিয়ে দিলাম। জল লাগিয়ে দিলে তাহলে এটা আর খুলে যাবে না, একদম সুন্দরভাবে সিল হয়ে যাবে। এটাকে অবশ্যই একটু সামান্য পরিমাণে জল লাগিয়ে দিতে হবে। দেওয়ার পরে আবার একটু হাত দিয়ে আমি এইভাবে গোল করে করে রাউন্ড করে একটু পাতলা সরু করে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে আমি একটু সরু সরু করে কেটে নেব। তবে এটা আমি একটু মোটা করে কেটে ফেলেছি, আপনারা পারলে আর একটু সরু করে কাটবেন, তাহলে মুচমুচে ভাবটা আর একটু বেশি হবে। আর এই কাজটা আপনারা ছুরি দিয়ে না করে সুতো দিয়েও কাটতে পারেন, কিংবা পিৎজা কাটার থাকলে পিৎজা কাটার দিয়েও কাটতে পারেন। এটাকে আমি প্রত্যেকটাকে পিস করে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। একদমই চাপ দেবো না, খালি দুদিক থেকে ধরে ধরে এইভাবে আমি একটু হাত দিয়ে সাইডগুলোকে মুড়ে দিলাম। একদমই মাঝখানটা কিছু করা যাবে না, শুধু সাইড দুটোকে এইভাবে একটু চেপে দিলেই প্রদীপের মতো কত সুন্দর হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে প্রত্যেকটাকে আমি বানিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন লেয়ারগুলো কত সুন্দর হবে বোঝা যাচ্ছে। এবার আমি পরিমাণ মতো কড়ায় তেল নিয়ে নিয়েছি, আর তেলটাকে একদমই হালকা করে গরম করে নিতে হবে। নেয়ার পরে যতগুলো ধরবে ততগুলোকেই আমি ছেড়ে দিচ্ছি। এগুলোকে আমি রিফাইন্ড তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনাদের কাছে ঘি থাকলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে এটা আরও বেশি মুচমুচে হয়। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, দিয়ে উল্টে পাল্টে এইভাবে আমি লাল লাল করে ভেজে নেব। নাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যেতে পারে আর ভেতরটা একদমই কাঁচা থেকে যাবে। গ্যাসের ফ্লেমটাকে কোনো সময়ের জন্যই বাড়ানো যাবে না, একদম লো আঁচে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে।
লেয়ারগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটাকে এইভাবে লো করে রেখে উল্টে পাল্টে ভাজার পর যখন এটা লাল লাল ভাব চলে আসবে আর তেলের ফেনা ভাবটাও একদম কমে যাবে, তখনই জানবেন খাজাগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার সব খাজাগুলোকে আমি এইভাবে প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে এটা, কালারটাও দেখে বুঝতে পারছেন যে এটা খুব একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার খাজাগুলোকে চিনির রসে ডুবিয়ে মিষ্টি করার পালা। তার জন্য একটা কড়াই চাপিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর ওয়ান ফোর্থ কাপ জল। এবার চিনির রসটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে একটা মোটা চিনির রস তৈরি করে নেব। আর এটা একতার বিশিষ্ট চিনির শিরা হবে। খুব বেশি পাতলা করলে খাজাটা কিন্তু একদম নরম হয়ে যাবে। একদম একতার যখন হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখি বুঝতে পারছেন এটা একতারের চিনি শিরা হয়েছে। এবার খাজাগুলোকে আমি চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেবো। এটা কিন্তু বেশিক্ষণ রাখবো না, যেহেতু চিনি শিরাটা মোটা আর খুব বেশিক্ষণ রাখলে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একদম উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরই আমি চিনি শিরা থেকে খাজাগুলোকে তুলে নেব। আর এগুলো তুলে নিয়ে কিছুক্ষণ রেখে দিলেই চিনি শিরাগুলো খাজার মধ্যে বসে যাবে। যেহেতু এটা একতার চিনি শিরা হয়েছে, চিনি শিরাটা গায়ের মধ্যে লেগে থাকবে, এটা খেতে খুবই ভালো লাগবে আর এটা একদমই নরম হয়ে যাবে না, একদম মুচমুচে হবে। সব খাজাগুলোকে এইভাবে আমি চিনি শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে আমি এটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে খাজাগুলোকে আমি চিনি শিরার মধ্যে সব মাখিয়ে নিলাম। আর যেহেতু আমি একতারের চিনি শিরা করেছি আর অনেকটাই ঘন, তাই খাজার উপরে লেগে থাকবে আর এগুলো একদমই নরম হয়ে যাবে না, শুকিয়ে গেলে একদম চিনি শিরাটা সুন্দরভাবে উপরে লেগে থাকবে। তাহলে বন্ধুরা, অনেক দাম দিয়ে মেলাতলার khaja না কিনে বাড়িতেই আপনারা খুব কম খরচে বানিয়ে নিতে পারেন। আজকের khajar recipe যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।